ফেসবুক একের পর এক গুড নিউজ আমাদেরকে কিন্তু দিয়েই চলেছে। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে নতুন আরও একটি মনিটাইজেশন টুলস কিন্তু লঞ্চ করে দিয়েছে ফেসবুক। তো বন্ধুরা, গত কয়েক সপ্তাহ আগে ফেসবুকের মধ্যে নতুন একটি monetization tools creator monetization launch করে দিয়েছিল। সেই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটির সুখবর শেষ হতে না হতেই নতুন আরও একটি মনিটাইজেশন টুলস কিন্তু ফেসবুকের মধ্যে এনাবল করে দিয়েছে ফেসবুক। সেই মনিটাইজেশন টুলসটি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। এই মনিটাইজেশনটির নাম দিয়েছে Facebook content monetization tools. এই content monetization টুলস কিভাবে পাবেন, কিভাবে আপনারা জয়েন করবেন, কি কি ক্রাইটেরিয়া আছে, কিভাবে ইনকাম হবে, কোন কোন কন্টেন্ট থেকে ইনকাম হবে, এই সমস্ত বিষয়গুলোই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে আপনি কিন্তু এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও আপডেটের নিউজগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, চলুন চলে যায় আমার ল্যাপটপ স্ক্রিনে। ল্যাপটপ স্ক্রিনে গিয়ে বিস্তারিত এই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব, যাতে করে আপনাদের বুঝতে এবং জানতে এবং কাজ করতে সুবিধা হয়। চলুন চলে যায় আমার ল্যাপটপ স্ক্রিনে। তো বন্ধুরা, ল্যাপটপ থেকে ভিডিও তৈরি করার পর ভিডিওটির সাউন্ড রেকর্ড না হওয়ার কারণে পরবর্তীতে আবার আমি মোবাইল দিয়ে এই ভিডিওটি রেকর্ড করছি। দেখুন, সর্বপ্রথম আমরা ফেসবুকের যে অফিসিয়ালি ওয়েবসাইটটি আছে মেটার, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আছি এবং এখান থেকে 20 ঘন্টা আগে একটি আপডেটেড পোস্ট করা হয়েছে, যে বিষয়টির মধ্যে এই নতুন মনিটাইজেশন সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো দেওয়া আছে। তো এখান থেকে সর্বপ্রথম যে বিষয়টি লেখা আছে দেখুন, monetize more content with Facebook new streamline program. ফেসবুকের মধ্যে আরও বেশি সংখ্যক কন্টেন্টকে মনিটাইজ করুন ফেসবুকের নতুন মনিটাইজেশন টুলসের মাধ্যমে। তো আমরা যদি নিচের দিকে স্ক্রল করে আসি তাহলে এখান থেকে দেখতে পাবেন সর্বপ্রথম যে বিষয়টি লেখা আছে, টেক ওয়েবস লেখা আছে, we are rolling out Facebook content monetization beta which merge in-stream ad, ads on reels and performance bonus into a single monetization program, making it easier to creator to earn from more content format. এখান থেকে ফেসবুক যেটি বলছে, ফেসবুক অলরেডি ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটি মনিটাইজেশন লঞ্চ করে দিয়েছে, যেটির দ্বারা ফেসবুকের মধ্যে অন্য যেসব মনিটাইজেশন টুলসগুলো আছে সেই মনিটাইজেশন টুলসগুলো কিন্তু মার্জ করবে, যেটির মধ্যে রয়েছে in stream ad, ads on reels এবং বোনাস মনিটাইজেশন প্রোগ্রাম। এখান থেকে যে বিষয়টি বলছে, creator can join Facebook content monetization to earn from reels, longer video, photo and text post. এখান থেকে ফেসবুক যেটি বলছে সেটি হলো, ক্রিয়েটাররা এখন ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে একই টুলস থেকে বড় video, reels video, text post এবং ফটো পোস্টের মাধ্যমে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবে। তো নিচের দিকে যদি আর চলে আসি তাহলে সেই ক্ষেত্রে এখানে সম্পূর্ণ বিষয়টি আমরা দেখতে পাবো। এখানে লেখা আছে, today we are rolling out Facebook content monetization beta, a new monetization program that expand opportunity for creator to earn from more content format. এখান থেকে যে বিষয়টি বোঝাচ্ছে সেটি হলো, today we are rolling out, আজকে ফেসবুক এটি লঞ্চ করছে বেটা প্রোগ্রাম হিসাবে, যেটি ফেসবুকের যারা ক্রিয়েটার আছে তাদের ইনকামগুলো আরও বেশি বৃদ্ধি করবে। Facebook content monetization merge our three existing monetization funded creator monetization program in stream ad, ads on reels and performance bonus into a single program. এখান থেকে ক্রিয়েটর মনিটাইজেশনের মধ্যে যে বিষয়টি আমরা দেখতে পেয়েছিলাম ঠিক সেই বিষয়টি কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি যে আসলে এই কন্টেন্ট মনিটাইজেশন যে নতুন মনিটাইজেশনটি এসেছে এটি কিন্তু আমাদের যে আরও মনিটাইজেশন প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামগুলোকে মার্জ করে বা তিনটি মনিটাইজেশন এক জায়গায় করে তারপরে এই মনিটাইজেশনের মধ্যে আমাদের কিন্তু ইনকাম হবে। আমার যেটুক ধারণা সেটি হলো, আমরা যে ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি অলরেডি আমাদের ফেসবুকের মধ্যে পেয়ে গিয়েছি, এটিকেই নতুনভাবে নামকরণ করে এই কন্টেন্ট মনিটাইজেশন এটি কিন্তু ফেসবুক বলছে। কেননা এশিয়া প্যাসিফিক বা আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান এইসব দেশের যে মনিটাইজেশনের সিস্টেমগুলো আছে এর মধ্যে ক্রিয়েটার মনিটাইজেশনটি লঞ্চ করেছে এবং এইসব দেশের মধ্যে এটি পরীক্ষামূলকভাবে চালাচ্ছে এবং এখান থেকে হয়তোবা ফেসবুক ভালো ফিডব্যাক পাওয়ার পরে ফেসবুক আমেরিকাতে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি সেখানে লঞ্চ করেছে। এই সম্পূর্ণ ফিচারগুলো কিন্তু একই, এখানে ক্রিয়েটর মনিটাইজেশন নাম দেওয়া হয়েছে এবং আমেরিকাতে লঞ্চ করেছে এটি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন হিসাবে। ইতিমধ্যে আমরা অনেকেই দেখতে পেয়েছি আমাদের ফেসবুকে যাদের ক্রিয়েটর মনিটাইজেশন চালু আছে তাদের যে লোগোটি আছে সেই লোগোটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আগে যেখানে আমাদের এই ক্রিয়েটর মনিটাইজেশন লোগো ডায়মন্ড ছিল, সেখানে এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কিন্তু কন্টেন্টের যে সিম্বলটি আছে সেই সিম্বলটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে সেই বিষয়টি নিচের দিকে এখানে দেখাচ্ছে, দেখুন কন্টেন্ট মনিটাইজেশনটি কিভাবে আসবে, কিভাবে সেট আপ পাবেন, কিভাবে এর লোগোটি আসবে, সেই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। দেখুন এখানে একটি ভিডিও চলছে, এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। এখান থেকে এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখান থেকে কিভাবে ইনকাম হবে, কিভাবে সেট আপ আসবে, কিভাবে আপনারা সেট আপ করবেন, কিভাবে সেট আপের যে বিষয়গুলো আছে সেগুলো করবেন, এই বিষয়গুলো কিন্তু এখান থেকে বিস্তারিতভাবে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে ফেসবুক এখান থেকে ভিডিওর মাধ্যমে। তো আমরা এখান থেকে নিচের দিকে যদি আরও আসি, এখানে বিস্তারিতভাবে ফেসবুক বলে দিয়েছে 2017 সাল থেকে ফেসবুকের মধ্যে যে মনিটাইজেশনের সিস্টেমটি আছে, এই মনিটাইজেশন সিস্টেমের মধ্যে ফেসবুক ক্রিয়েটারদেরকে টাকা দিচ্ছে। তারা এখান থেকে $2 মিলিয়ন অলরেডি ক্রিয়েটারকে দিয়ে দিয়েছে। এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত এখান থেকে বলে দিয়েছে। এখান থেকে নিচের দিকে যদি আসি, নিচের দিকে আসলে এখান থেকে ফেসবুক যে বিষয়টি এখান থেকে বলে দিচ্ছে, now it's simple for earn from more content type. We are proud of how our monetization program help creator thrive on Facebook, but we know that the different availability, eligibility. এখান থেকে ফেসবুক যে বিষয়টি বোঝাচ্ছে সেটি হলো ফেসবুকের মধ্যে অলরেডি অনেকগুলো মনিটাইজেশন টুলস চালু আছে, যেগুলো পাওয়ার জন্য ভিন্ন ভিন্ন ক্রাইটেরিয়া আমাদেরকে ফুলফিল করতে হয় এবং ভিন্ন ভিন্ন ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে এখান থেকে ক্রিয়েটাররা ইনকাম জেনারেট করে এবং বিভিন্ন ক্রিয়েটার বিভিন্ন মনিটাইজেশন পাওয়ার জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকে এবং সেখান থেকে তারা বিভিন্ন ধরনের রেভিনিউ জেনারেট করে থাকে। এই বিষয়টি কিন্তু এখান থেকে ফেসবুক বিস্তারিতভাবে বলে দিচ্ছে। তো আমরা এখান থেকে নিচের দিকে যদি চলে আসি, নিচের দিকে আসলে এখান থেকে যে বিষয়টি আমরা দেখতে পাবো, দেখুন এখান থেকে একটি ভিডিও কিন্তু চলছে। এই ভিডিওর মধ্যে বিস্তারিত বিষয়গুলো দেখতে পাবেন। আপনাদের ইনকামগুলো কেমন হবে, আপনাদের ইনকাম কোন কোন সেক্টর থেকে আসবে, কিভাবে ইনকামগুলো দেখাবে। এখান থেকে একটি ইন্টারেস্টিং বিষয় দেখুন, এখান থেকে একটি বিষয় দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু ফেসবুকের যে স্টোরিটি আছে, এই স্টোরি থেকেও কিন্তু আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন, যেটি আমরা ক্রিয়েটর মনিটাইজেশনের মধ্যে স্টোরি থেকে কিন্তু ইনকাম জেনারেট করার অপশনটি ছিল না। শুধুমাত্র text post, picture post, video post এবং রিলস পোস্ট থেকে ইনকাম জেনারেট করতে পারতাম, কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আমরা কিন্তু এখন স্টোরি থেকেও ইনকাম জেনারেট করতে পারবো। সেই বিষয়টি কিন্তু এখান থেকে ফেসবুক এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছে। এই বিষয়টি যদি একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে দেখতে পাবেন। দেখুন এখানে একটি পপ আপ চলে আসবে, দেখুন এখান থেকে কিন্তু স্টোরি লেখা আছে, স্টোরি থেকেও ইনকাম হবে। তো নিচের দিকে আমরা যদি চলে আসি, এখান থেকে ফেসবুক যেটি বলছে সেটি হলো ফেসবুকের যে পে আউট সিস্টেমটি আছে, আগে যেরকম সিস্টেম ছিল সেরকম সিস্টেমই থাকবে। পে আউট সিস্টেমের মধ্যে কোনো চেঞ্জ আসবে না। যেমন আমরা আমাদের ফেসবুকের মধ্যে যে ভিউজ আসে বা এঙ্গেজমেন্ট আসে, সেখান থেকে যে আর্নিংগুলো আমরা করে থাকি ঠিক সেভাবে কিন্তু আমরা আর্নিং করব এবং যেভাবে পেমেন্ট করছিল ফেসবুক সেভাবে কিন্তু পেমেন্ট আমাদেরকে করবে। আগে যেভাবে আমরা ফেসবুকের মধ্যে আরপিএম সিপিএম দেখতে পেতাম, এই আরপিএম সিপিএম এর যে বিষয়টি তারা রিমুভ করে দিয়েছে ফেসবুক থেকে। এখন পারফরমেন্স বেসড কিন্তু পে আউট মডেল আছে। এই performance based pay out model যেটি আছে সেটি হলো আপনার ভিডিওতে এখন ভিউজের উপর আর টাকা দিবে না বা ভিউজের উপর আর ইনকাম আসবে না। আপনার ভিডিওতে বেশি পরিমাণ এঙ্গেজমেন্ট আসলে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এঙ্গেজমেন্ট বলতে লাইক, কমেন্ট, শেয়ার, রিয়াকশান এই বিষয়গুলোকে বিবেচনা করবে ফেসবুক ইনকাম বেশি হওয়ার ক্ষেত্রে। তো আমরা যদি নিচের দিকে এখানে চলে আসি, এখানে যে বিষয়টি লেখা আছে দেখুন, এখানে লেখা আছে who eligible for the content monetization beta. এই মনিটাইজেশন বেটা প্রোগ্রামের জন্য কারা যোগ্য হবেন বা কাদেরকে এটি ফেসবুক দেবে। নিচে লেখা আছে this week we are starting to send invitation to 1 million creator. এই সপ্তাহে মানে বর্তমান সপ্তাহে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য 1 মিলিয়ন ক্রিয়েটরকে, 1 মিলিয়ন বলতে 10 লাখ ক্রিয়েটারকে তারা ইনভিটেশন পাঠিয়ে দিয়েছে অলরেডি এবং এই মাসের মধ্যে আরও অধিক সংখ্যক ক্রিয়েটারকে এই মনিটাইজেশন প্রোগ্রামের সাথে জয়েন হওয়ার জন্য কিন্তু তারা ইনভাইট করবে। বিশেষ করে যাদের ফেসবুক পেজের মধ্যে অলরেডি কোনো না কোনো মনিটাইজেশন টুলস এনাবল আছে বা চালু আছে, তাদেরকে দ্রুতই এই মনিটাইজেশনের জন্য ফেসবুক কিন্তু ইনভিটেশন পাঠিয়ে দিবে। আর এই ইনভিটেশনটি দেখার জন্য আমাদের যে মনিটাইজেশন সেকশন আছে, এই মনিটাইজেশন সেকশনের মধ্যেও আমরা কিন্তু দেখতে পাবো এবং আমাদের যে মেটা বিজনেস সুইট আছে, যদি আমরা ডেস্কটপ থেকে সেটি দেখি তাহলে সেটি কিন্তু আমরা দেখতে পারবো। এই বিষয়টি এখান থেকে বিস্তারিতভাবে কিন্তু ফেসবুক আমাদেরকে বলে দিচ্ছে এবং নিচের দিকে একটি পপ আপ মেসেজের মাধ্যমে দেখিয়ে দিচ্ছে। দেখুন এখানে আমাদের ফেসবুকের যে মূল ইন্টারফেসটি আছে, এই মূল ইন্টারফেসের মধ্যেও কিন্তু আমরা এরকম একটি পপ আপ দেখতে পাবো। এই পপ আপের মাধ্যমে আমরা শিওর হতে পারবো যে আসলে আমাদেরকে ফেসবুক এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের জন্য ইনভাইট পাঠিয়েছে। তো এখান থেকে আমরা যদি নিচের দিকে আরও আসি, নিচের দিকে আসলে এখান থেকে বিস্তারিত বিষয় এখান থেকে বলে দিয়েছে ফেসবুক। দেখুন এখানে লেখা আছে, while open enrollment will not be available until 2025, 2025 সালের আগে এটি ক্রাইটেরিয়া কোনো থাকছে না, শুধুমাত্র ইনভাইট অনলি থাকবে। 2025 সালের পরে এখানে যদি কোনো ক্রাইটেরিয়া আসে তাহলে সেটি পরবর্তীতে ফেসবুক কিন্তু জানিয়ে দিবে। We are offering creator the opportunity to tell us they are interested in receiving an invitation for early access to the beta. আপনারা যদি ইন্টারেস্ট শো করেন এই মনিটাইজেশনটি পাওয়ার জন্য, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দ্রুতই এই মনিটাইজেশনের অ্যাক্সেস কিন্তু দিয়ে দিবে বা ইনভিটেশন কিন্তু পাঠিয়ে দিবে। এই বিষয়টি কিন্তু এখান থেকে বলছে। তো কিভাবে আপনারা এই মনিটাইজেশনের জন্য ইন্টারেস্ট সেন্ড করবেন সে বিষয়টি দেখার জন্য এখান থেকে লেখা আছে, দেখুন লার্ন মোর আছে। এই লার্ন মোরে যদি আমরা ক্লিক করি, লার্ন মোরে ক্লিক করলে এখান থেকে আমরা আরও একটি লিঙ্কে প্রবেশ করব। আরও একটি লিঙ্কের মধ্যে প্রবেশ করলে এখান থেকে বিস্তারিত দেখতে পাবো যে আসলে কিভাবে আমরা এই ইন্টারেস্টটি ফেসবুকের কাছে সেন্ড করব যে আমরাও এই কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে চাই। এখান থেকে বিস্তারিত বিষয়গুলো আবারও বলে দিচ্ছে, earn money from your more content, introducing Facebook new monetization program. এখান থেকে বিস্তারিতভাবে লেখা আছে। আমরা যে বিষয়গুলো দেখে আসলাম সেই বিষয়গুলোই এখানে আবারও সেভাবে বলা আছে। এভাবে দেখুন কিভাবে এখান থেকে আপনারা মনিটাইজেশন সেট আপ করবেন সেই বিষয়টি এখান থেকে আবারও দেখিয়ে দিচ্ছে। তো দেখিয়ে দেওয়ার সম্পূর্ণ বিষয়টি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। নিচের দিকে যদি চলে আসি তাহলে same performance based pay out model, আমরা যে বিষয়গুলো দেখে আসলাম সব বিষয়গুলো এখান থেকে আবারও দেখিয়ে দিচ্ছে। এটির ভিতরে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, তবে এখান থেকে যে বিষয়টি অবশ্যই আপনাকে মানতে হবে, দেখুন এখান থেকে যে বিষয়টি বলা আছে, in this new program qualifying public video, reel, photos, text post are eligible to earn money based on their performance মানে আপনাদের ভিডিওতে যত বেশি ভালো পারফরমেন্স করবে ভিডিওগুলো, তত দ্রুতই কিন্তু এটি আপনারা পাবেন। To qualified for monetization you and your content must be comply with Meta policy. মেটার যেসব পলিসি আছে সেগুলো অবশ্যই মানতে হবে, সাথে সাথে ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে সেগুলো মানতে হবে এবং পার্টনার মনিটাইজেশন যে পলিসি আছে সেগুলো কিন্তু আপনাকে মানতে হবে। তো এখান থেকে এই বিষয়গুলো আমরা নতুনভাবে জানতে পারলাম। তো এখান থেকে যদি আমরা ব্যাক করে আসি, ব্যাক করে এসে এখান থেকে ফেসবুক ফর ক্রিয়েটর নামে যে অপশনটি আছে এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করলে আমাদের কালকের যে ভিডিওটি ছিল এই ক্রিয়েটর মনিটাইজেশন সম্পর্কে আমি তৈরি করেছিলাম সেই বিষয়টি এখান থেকে আবারও আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে এই যে I am interest যে বিষয়টি আছে, I am interest এই বিষয়ে আমরা ক্লিক করে এখান থেকে ইন্টারেস্ট সেন্ড করতে পারবো। তার জন্য আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে কোন বিষয়টি আসে আমরা সর্বপ্রথম সেটি দেখে নিই। তো এখান থেকে ক্লিক করলে নিচের দিকে ইমেল অ্যাড্রেস এবং এখান থেকে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল দেওয়ার কথা বলছে এবং নিচের দিকে আপনার যদি আরও কোনো সোশ্যাল মিডিয়া থাকে তাহলে সেক্ষেত্রে সেটি আপনি দিতে পারেন। এই বিষয়টি কিন্তু এখান থেকে দেখে দিচ্ছে। তো এটি কি করবেন, এর জন্য আলাদা একটি ভিডিও আমি তৈরি করব। এই ভিডিওটি শেষ হওয়ার পর নতুন সেই ভিডিওটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামের জন্য আপনারা ইন্টারেস্ট ফেসবুকের কাছে সাবমিট করবেন। তো আমরা এই বিষয়টি এখান থেকে বিস্তারিত বুঝতে পারলাম। তো এখান থেকে নিচের দিকে যদি আমরা চলে আসি, নিচের দিকে আর কোনো অপশন নেই। তো আমরা এখান থেকে এখানে ব্যাক করে আসি। ব্যাক করে আসার পর এখান থেকে আমরা এই বিষয়গুলো কালকের আমার যে ভিডিওটি ছিল সেই ভিডিওর মধ্যে আমরা জানতে পেরেছি কি কি হবে বা কি কোন কোন সিস্টেমটি আছে। আমরা জাস্ট এখান থেকে নতুন যে বিষয়টি পেলাম সেটি হলো I am interested যে বিষয়টি আছে, I am interested এই বিষয়টির নতুন একটি বিষয় কিন্তু এর মধ্যে অ্যাড হয়েছে, যেটি কালকে ক্লিক করলে কোনো কিছুই আসতো না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি I am interested ভিডিওটি চান যে কিভাবে সেন্ড করবেন এবং কী কী লিখতে হবে আমাকে কমেন্ট করে জানান। আপনাদের সেই ভিডিওটি তৈরি করে আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তবে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে এই ভিডিওটি পাবলিশ করার পর। তবে অবশ্যই আপনাদের কমেন্ট যদি বেশি আসে তাহলে সেই ক্ষেত্রে আমি কিন্তু I am interested এই বিষয়টি তৈরি করব, তৈরি করে তারপরে আপনাদেরকে এই বিষয়টি ভিডিও আকারে দিয়ে দিব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।